আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনাকে স্বাগত। আজ 11ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। আজকে ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই পেজে মেসেজ দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন যাতে সবার আগে আপডেটগুলো আপনিই পান। তো কুয়াকাটা 1 রয়েছে আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে। চাইলে তারা কুয়াকাটা 2 দিতে পারে, যেহেতু কুয়াকাটা 2 দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে রয়েছে। আর যাত্রীও বেশ ভালো হয় পটুয়াখালী রুটে। সন্ধ্যা 7টায় ছাড়বে এই কুয়াকাটা 1 লঞ্চটি পটুয়াখালীর উদ্দেশ্যে। ফতুল্লা ঘাট হয়ে যাবে লঞ্চ। আর পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 7 সন্ধ্যা 6টায়। আর রাত 10:30টায় ঈদগাহ ফেরিঘাট হয়ে ডাউনটা যাবে স্বর্ণদ্বীপ প্লাস, স্বর্ণদ্বীপ প্লাসের টিপ। গতকাল যেমনটা বলছিলাম সুরভি 7 বা কুয়াকাটা 2 আজকে প্রথম টিপে থাকার চান্স রয়েছে। তো প্রথম টিপে প্লেস করছে কুয়াকাটা 2 লঞ্চ। এখানে কুয়াকাটা 2 লঞ্চ নাই, এত সামনেই আছে। আর পারাবত 18 গতকাল কিন্তু যায় নাই টিপে, যাত্রা বাতিল করছে। তো আজকে দেখা যাচ্ছে পারাবত দুইটা লঞ্চ প্লেস করা, 11 আছে 12 আছে। পারাবতের লোগো দেখা যাচ্ছে দূর থেকে। আর পারাবত 18 লোগো খুলে গেছে, দেখতে পাচ্ছেন পারাবত 18 লোগো ছিল এখানে, এরকম লোগো এটা খুলে গেছে। আজকে বৃহস্পতিবার। আর কুয়াকাটা 2-এর সামনে আবার আরেকটি লঞ্চ দেখা যাচ্ছে বরিশালের। আর রাজদূত প্রাইমের টিপ নিয়ে আবার আজকে মানিক 1 যাবে। তো আগের টিপে গেছিলো আসা যাওয়া 5, আজকে মানিক 1 যাবে রাজদূত প্রাইমের টিপ নিয়ে। আর আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে এম খান 7, পারাবত সিরিজের একটা লঞ্চ যাবে, সম্ভবত পারাবত 12 যেতে পারে। প্লেস করা কিন্তু দুইটা লঞ্চই প্লেস করা। আর কুয়াকাটা 2 রয়েছে শুভরাজ 9, সম্ভবত কোনো জায়গায় যাবে পিকনিকে, ব্যানার লাগানো আছে। আজকে প্রথম ডিবে আছে কুয়াকাটা 2, দ্বিতীয় ডিবে পারাবত 11, 12 রয়েছে, এম খান 7 রয়েছে। দেখা যাক আজকে কয়টি লঞ্চ যায় পারাবত সিরিজের।
আর বরিশাল থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 10, প্রিন্স আওলাদ 10, তার পাশাপাশি হচ্ছে মানামি আর সুন্দরবন 16, এই তিনটি লঞ্চ ছেড়ে আসবে বরিশাল থেকে। তো শুভরাজ 9 লঞ্চ 11 ও 13 ডিসেম্বর, মানে 11, 12, 13 এই 3 দিন পিকনিকে থাকবে রিজার্ভে, যাবে হচ্ছে মনপুরা। তো আজকে তো 11ই ডিসেম্বর, আজকে ছেড়ে যাবে লঞ্চটি মনপুরার উদ্দেশ্যে। মনপুরা হচ্ছে ভোলা জেলার একটি অংশ, একটা দ্বীপ। এই দ্বীপে যাবে তারা বৃহস্পতিবার। আর শীতের মৌসুমে বিভিন্ন লঞ্চ কিন্তু রিজার্ভে যায়, বিভিন্ন জায়গায় পিকনিকে যায়। আর এটা হচ্ছে শুভরাজ 9, ভোলা জেলায় যাবে মনপুরায়। আজকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8টার পর ছাড়বে। আর ঘাটগুলো হচ্ছে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দবদবিয়া, নলছিটি, ঝালকাঠি। তো আজকে সন্ধ্যা 7টায় হুলারহাট ভান্ডার উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক 1। আর ভায়াঘাটগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, চাঁদপুর, চৌধুরীহাট, মিনারহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দারহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া। তো ভান্ডার রুটে একদিন পর পর লঞ্চ পাবেন। ঢাকা থেকে ছাড়বে বিজোড় তারিখে, ভান্ডারিয়া থেকে ছাড়বে জোড়া তারিখে। আর ভান্ডারিয়ার ডেক ভাড়া 400 টাকা রাখা হয়, সিঙ্গেল কেবিন 1000, ডাবল কেবিন 2000। আর এই গত ট্রিপে কেবিন চাহিদা ছিল বেশি, সেই কারণে আজকে বড় লঞ্চ দিছে। আজকে বৃহস্পতিবার, আজকে যাত্রী চাপ থাকবে, সেই কারণে কর্তৃপক্ষ বড় লঞ্চ দিছে। মানিক এক কিন্তু বেশ ভালোই বড়, আর কেবিনের সংখ্যা অনেক বেশি। মানিক এক আগে তুষখালী রুটে চলাচল করছিল, তারপর বর্তমানে বোরহানউদ্দিন রুটে চলাচল করে। আজকে ট্রিপ নাই, তাই পক্সি দিতে যাচ্ছে ভান্ডারিয়া। আর আজকে নন্দীর বাজারের উদ্দেশ্যে আঁচল 6-এর ট্রিপ, আঁচল 6 অথবা মর্নিং সান 5 যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন, যেহেতু একই কোম্পানির লঞ্চ। আর নন্দীবাজার থেকে ছেড়ে আসবে মানিক 4, গতকাল মানিক 4 গেছে। নমরহাট সুইচ গেট ছোলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান 5, রাত 8টা 45 মিনিট ছাড়বে। মুলাদি থেকে ছেড়ে আসবে মানিক 5, সন্ধ্যা 6টা 30 মিনিটে। আগামীকাল মহারা 7 থাকবে, তারপর দিন থাকবে মিতালি 4। শৌলাহিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2, বিকাল 5টায়। আজকে বৃহস্পতিবার, যাত্রীর চাপ বেশি থাকবে, সেই কারণে রাজহংস 10 সার্ভিসে দিচ্ছে। আর আজকে বরগুনা লঞ্চ নাই, বরগুনা লঞ্চ একদিন পর পর চলাচল করে। তো বরগুনা লঞ্চ আজকে বরগুনা থেকে ছেড়ে আসবে বিকাল 4টায়। আগামীকাল শুক্রবার আবার পাবেন বরগুনা লঞ্চ, ঢাকা থেকে ছাড়বে সন্ধ্যা 6টায়।
আজকে বেতুয়ার উদ্দেশ্যে রয়েছে টিপু 14 প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপ রয়েছে ফারহান 6। প্রথম ট্রিপ ছাড়বে 7টা 45 বা 8টায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 8টা 20 থেকে 30-এর মধ্যে। ভায়াঘাটগুলো হচ্ছে দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া। আর বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 11, কর্ণফুলী 13, বিকেল 5টার দিকে ছাড়বে। বেতুয়ার ডেক ভাড়া হচ্ছে 500 টাকা রাখা হয়। আর মনপুর হাতের উদ্দেশ্যে আজকে বৃহস্পতিবার দুটি লঞ্চ থাকবে, হ্যাঁ দুটি লঞ্চই, ফারহান 10 2 নম্বর ট্রিপে আর ফারহান 3 1 নম্বর ট্রিপে। ফারহান 10ও নেম প্লেট লাগানো হয়ে গেছে, এখন শুধু ফারহান 5 6 বাকি আছে। প্রথম ট্রিপ আছে ফারহান 3 মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। তাছাড়া বায়াঘাটগুলো হচ্ছে কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। আর হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 2 দুপুর 1টায়। চরমন্তাজের উদ্দেশ্যে কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে বন্ধন 5 সন্ধ্যা 6টায় ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল সিরিজের লঞ্চ। আর চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী 9 6টা 40 মিনিট ছাড়বে। আর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর 7 7টা 10 মিনিটে ছাড়বে। আর বুরহানুদ্দিনের উদ্দেশ্যে আজকে কোন লঞ্চ রয়েছে? জামাল 8 থাকতে পারে, জামাল 9 এখানে ব্যানার লাগানো রয়েছে। জামাল 9 সম্ভবত চাঁদপুর গেছে। জামাল 9 বা 8 পাবেন, ব্যানার লাগানো রয়েছে, 7টার দিকে ছাড়বে। বোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি বোলা রাত 8টা 45-এ ছাড়বে, 300 টাকা ভাড়া। আর বোলাখিয়াঘাটের ভাড়া 300 টাকা, বোরহানুদ্দিনের ভাড়া 300 টাকা। আর গোসাইরহাট যাবে অথই 1 সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে, 500 টাকা ভাড়া রাখা হয় গোসাইরহাটের। আর খেপুপাড়া পায়রাবন্দের উদ্দেশ্যে রয়েছে পূবালী 6 সন্ধ্যা 6টায় ছাড়বে। আর খেপুপাড়া থেকে কোনটা আসবে সঠিক জানা নেই, গতকাল কিন্তু জামাল 8 যায় নাই। আর জামাল 9 ওরও ব্যানার লাগানো এখানে। জামাল সিরিজ যে কোনো একটি লঞ্চ যাবে, জামাল 8 অথবা জামাল 9 বোরহানুদ্দিন। আর লালমোহন থেকে আসছে মানিক 11। আজকে কাঠপট্টির উদ্দেশ্যে তিনটি লঞ্চ পাবেন, দুটি লঞ্চ হচ্ছে ডাইরেক্ট কাঠপট্টি, আর একটি লঞ্চ হচ্ছে মতলব রুটের। আর এই দুটি লঞ্চ কিন্তু আগামীকাল বন্ধ থাকবে, আগামীকাল শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন বন্ধ থাকে কাঠপট্টির লঞ্চগুলো। আর কাঠপট্টির টাইম টেবিলগুলো হচ্ছে ঢাকা থেকে 3টায় ও বিকেল 5টায়, কাঠপট্টি থেকে সাড়ে সকাল 8টা 20 মিনিট ও সকাল 9টায়।
মহারাজ 7 রয়েছে ইলিশার উদ্দেশ্যে 12:30টায় ছাড়বে দুপুর। আর ফারাহ 9 রয়েছে ইলিশার উদ্দেশ্যে 11টা 45 মিনিট ছাড়বে দুপুর 2টায়। আজকে বৃহস্পতিবার চাপ থাকতে পারে, আলোয়ালি 4 অথবা সুরভি 8 দিতে পারে। এতদিন চলছে আলোয়ালিতে 9। আজকে চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে ইমাম হাসান 5 11টায়, ও ইমাম হাসান 2 রয়েছে 11টা 45-এ, 12:30টায় রয়েছে ময়ূর 10। ময়ূর 10 সম্ভবত মুন্সিগঞ্জ ঘাট ধরবে না। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এমভি যুবরাজ 7, ও 2টা 30 লেখা যায়, কিন্তু এক উল্টা পাশে, মানে বোঝা যায় না ঠিক মতো। ভিডিওটি এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।